আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি ব্রনকাইটিসের হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদেরকে জানতে হবে ব্রনকাইটিস কি। চলুন তাহলে শুরু করা যাক। ব্রনকাইটিস হচ্ছে শ্বাসনালীর ভিতরে আবৃত ঝিল্লিতে ব্যাকটেরিয়ার সংক্রমণ। এই সংক্রমণকেই ব্রনকাইটিস বলে। ব্যাকটেরিয়ার আক্রমণে ঝিল্লির গায়ে প্রদাহ বা ইনফ্লামেশন হয়। এই ইনফ্লামেশন বা প্রদাহ বিভিন্ন কারণে হতে পারে। যে যে কারণে হয় সেগুলি হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ, স্যাঁতসেঁতে ধূলিকণা মিশ্রিত আবহাওয়া, ঠান্ডা লাগা ও ধূমপান থেকে ব্রনকাইটিস হতে পারে। সাধারণত শিশু ও বয়স্ক ব্যক্তিরাই এই ব্রনকাইটিস রোগে আক্রান্ত হয়। একবার ব্রনকাইটিস হলে বারবার হওয়ার সম্ভাবনা থাকে। ধূমপান ও অস্বাস্থ্যকর পরিবেশেও এই রোগ হওয়ার কারণ হিসেবে ধরা হয়, যেমন কলকারখানার ধুলাবালি ও ধোঁয়ার পরিবেশ। ব্রনকাইটিস সাধারণত দুই প্রকার, অ্যাকিউট ব্রনকাইটিস, ক্রনিক ব্রনকাইটিস। শ্বাসনালীর ব্রঙ্কাসে ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণের ফলে ইনফ্লামেশন বা প্রদাহের সৃষ্টি হয়, তাকে অ্যাকিউট ব্রনকাইটিস বলে। যদি একটানা তিন মাস ধরে কাশি হয় ও কফ ওঠে এবং এইরকম লক্ষণ পর পর তিন বছর বা তার বেশি হয়, তখন তাকে ক্রনিক ব্রনকাইটিস বলে। আজ আমি অ্যাকিউট ব্রনকাইটিসের কার্যকরী হোমিওপ্যাথি কিছু মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। অ্যাকোনাইট ন্যাপের রোগী হঠাৎ ঠান্ডা লেগে বা ঘাম হয়ে তাদের হাঁচি, কাশি, সর্দি এবং জ্বর হয়। কাশিটা খুব শুষ্ক ধরনের হয়, কাশির সাথে কোনো কফ ওঠে না। জ্বরে খুব ছটফট করে, কখনো কখনো জ্বরের সাথে শ্বাসকষ্টও হয়। প্রচুর পানি পিপাসা থাকে, রোগী অনেকটা করে পানি খায়। খোলা হাওয়ায় বা বাতাসে রোগের উপশম হয়। সন্ধ্যাবেলা ও রাত্রে গরম ঘরে কাশি বেড়ে যায়। এই সমস্ত লক্ষণে অ্যাকোনাইট ন্যাপ দুইশো শক্তি তিন ফোঁটা করে তিন ঘন্টা অন্তর খেতে হবে, যতক্ষণ না পর্যন্ত জ্বর কমে। জ্বর কমে গেলে এই একই ওষুধ দুশো শক্তি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে। এরপরেও যদি জ্বর না কমে তাহলে এক হাজার শক্তি দুই থেকে তিন ঘন্টা অন্তর পুনরায় খেতে হবে। দুই নম্বর ওষুধটা হচ্ছে অ্যান্টিমটার্ট। অ্যান্টিমটার্টের রোগীর ঠান্ডা লেগে খুব কাশি ও জ্বর হয়। কাশি এবং শ্বাস নেওয়ার সময় কফের কফের জন্য বুকে ঘড়ঘড় আওয়াজ হয়। রোগী ভাবে কাশলে হয়তো কফ উঠবে, কিন্তু কোনো কফ ওঠে না এবং কফ জমে থাকার কারণে বুকে কফ জমে থাকে এবং সেই কারণে শ্বাসকষ্ট হয় এবং শ্বাসকষ্টের জন্য যখন সে নিঃশ্বাস নেয় তখন তার নাকের যে ছিদ্র সেটা অনেক সময় বড় হয়ে থাকে। অনেক সময় কাশতে কাশতে বমি হয়। ঠান্ডা ও ভেজা আবহাওয়াতে এই কাশি বাড়ে। রোগী খুব দুর্বল হয়ে পড়ে এবং সবসময় ঘুম পায় বা ঘুমায়ে পড়ে বা তন্দ্রাচ্ছন্ন হয়ে যায়। তো এই সমস্ত লক্ষণে অ্যান্টিমটার্ট দুইশো শক্তি দিনে তিনবার পাঁচ ফোঁটা করে খাওয়াতে হবে। সম্পূর্ণ না কমলে পুনরায় আবার একই নিয়মে খাওয়াতে হবে। এতেও যদি না কমে তাহলে অ্যান্টিম আর্স একই নিয়মে খাওয়াতে হবে। তিন নম্বর হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়ার রোগী খুব গরমের ভিতরে বা ঠান্ডা পানি খেলে বা আইসক্রিম খেলে এবং এসি রুমের থেকে গরম হাওয়ায় বের হয়ে আসলে ঘেমে সর্দি, জ্বর ও কাশি হয়। জ্বরের সাথে মাথা ব্যথা ও গলা ব্যথা হতে পারে। গলার মধ্যে খুব খুসখুস করে এবং কাশি হয়, কিন্তু কোনো কফ ওঠে না। বুকের ভিতরে সূচ ফোটানোর মতো ব্যথা হয়। যে পাশে ব্যথা হয় সে পাশে চেপে শুলে ব্যথার কিছুটা আরাম হয়। জ্বরে রোগী চুপচাপ শুয়ে থাকে, কারণ হাঁটাচলা বা নড়াচড়া করলে কষ্ট বাড়ে। বুকের যেদিকে ব্যথা সেই দিকে চেপে শুয়ে থাকলে ব্যথার আরাম হয়। সেই কারণে রোগী সবসময় যে পাশে ব্যথা সে পাশে চেপে শুয়ে থাকে। খুব পানি পিপাসা থাকে, কিন্তু পানি খুব একটা খায় না। অনেকক্ষণ পরে বেশ অনেক পরিমাণে পানি খায়। কাশতে গেলে কপালে খুব যন্ত্রণা হয়। অনেক সময় কাশতে কাশতে বমি হয়। গরম বদ্ধ ঘরে কষ্ট বাড়ে, খোলা হাওয়ায় কষ্ট কমে। এক্ষেত্রে ব্রায়োনিয়া আয়াল দুইশো শক্তি তিন ঘন্টা অন্তর তিন ফোঁটা করে খাওয়াতে হবে। এতে যদি না কমে তাহলে এক হাজার শক্তি একই নিয়মে খাওয়াতে হবে। তো চার নম্বর যে ওষুধটার কথা আমি এখন বলবো সেটা হচ্ছে বেলেডোনা। বেলেডোনার রোগী হঠাৎ ঠান্ডা লেগে কাশি হয়, সর্দি ও জ্বর হয়, চোখ মুখ লাল থমথমে হয়ে যায়, চোখের মণি আকারে অনেকটা বড় হয়ে যায়। রোগী শুকনো ধরনের কাশি কাশে এবং সাথে কোনো কফ ওঠে না। কাশতে গেলে গলায় ও বুকে খুব ব্যথা লাগে। জ্বরে চুপচাপ শুয়ে থাকে, কিন্তু শুয়ে থাকলেও রোগীর কষ্ট কমে না। মাথা খুব দপদপ করে যন্ত্রণা হয় এবং নড়াচড়া বা কাশতে গেলে যন্ত্রণা বেড়ে যায়। জ্বরে ঘুম ঘুম ভাব হয়, কিন্তু ঘুম আসে না। ঠান্ডা হাওয়ায় কাশি বাড়ে। গরম কাপড়ে নিজেকে যদি আবৃত করে রাখে তাহলে রোগের অনেকটা কম হয়, পিপাসা থাকে না। নাড়ির স্পন্দন খুব জোরে জোরে হয়। অনেক সময় জ্বরের ভিতরে রোগী ভুল বকে। এক্ষেত্রে বেলেডোনা দুইশো শক্তি দুই ঘন্টা অন্তর খাওয়াতে হবে যতক্ষণ না পর্যন্ত জ্বর কমে। জ্বর কমে গেলে দিনে তিনবার খেতে হবে। প্রয়োজন হলে অনেম খেতে হবে। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।